সাইড ডিশ হিসেবে এই খাবারটা খুবই জনপ্রিয়। বিভিন্ন রেস্টুরেন্টগুলোতে কিছু খাবারের সাথে খুব চড়া দামে কিন্তু এই খাবারটা তৈরি করে বিক্রি করা হয়। তো আমরা কিন্তু বাসায় এই খাবারটা খুবই সহজে তৈরি করে নিতে পারি। আমি আজকে আপনাদের জন্য শেয়ার করতে যাচ্ছি ম্যাশড পটেটোর রেসিপি। আসসালামু আলাইকুম, আমি মেঘলা, meghlas kitchen থেকে আবারও স্বাগতম জানাচ্ছি আর একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের জন্য, সেটা হচ্ছে ম্যাশড পটেটো। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর যারা আমার চ্যানেলটিতে নতুন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিবেন যাতে করে নতুন নতুন রেসিপির আপডেট পান। আর ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে দিবেন। তো এখানে আমি প্রথমেই চারটা আলুকে টুকরো করে সিদ্ধ করে নিচ্ছি যাতে করে দ্রুত সিদ্ধ হয়ে যায় সেজন্য। আপনারা চাইলে আস্ত আলুও কিন্তু সিদ্ধ করে নিতে পারেন। আর পানির পরিমাণটা অবশ্যই একটু বেশি করে দিবেন যাতে করে আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট সিদ্ধ করার পরে আলুগুলো একদম সফট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। তো পানি কিন্তু এরকম থাকা অবশ্যই জরুরি, একদম ড্রাই করে নেওয়া যাবে না, তাহলে কিন্তু যখন ম্যাশড পটেটোটা তৈরি করবেন তখন কিন্তু এটা ড্রাই হয়ে যাবে। তো এখানে আলুগুলোকে ছিলে আমি একটা ব্লেন্ডারে নিয়ে নিয়েছি। এখানে আড়াইশো এম এল দুধ দিয়ে দিয়েছিলাম, তারপর এটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখানে আমি একটা প্যান নিয়ে তার মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ বাটার দিয়ে এবার বাটারটাকে খুব ভালোভাবে মেল্টেড করে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে বাটারটাকে গলাতে হবে, তা না হলে কিন্তু বাটারটা পুড়ে যেতে পারে। বাটারটা যাতে কোনোভাবে পুড়ে না যায় সেদিকে খেয়াল করবেন। তবে হচ্ছে খুব ভালোভাবে গলিয়ে নেবেন, যতক্ষণ না পর্যন্ত গলিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আলুটা আমি এর মধ্যে অ্যাড করছি না। তো এখানে আমি সেই আলুটাকে অ্যাড করে দিচ্ছি যেটা কিনা আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। তো এটাকে দিয়ে আমি এবার অনবরত নাড়তে থাকবো যাতে করে এর সাথে খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, দিচ্ছি স্বাদ মতন লবণ আর দিচ্ছি চিনি। চিনিটাও আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করতে পারেন। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ ব্যবহার করেছি। আর কালো গোলমরিচটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। যারা একদমই সাদা ম্যাশড পটেটো পছন্দ করেন তারা চাইলে কালো গোলমরিচটা এখানে স্কিপ করতে পারেন। তবে আমার কাছে একটু গোলমরিচ দিলে এর ফ্লেভার এবং স্বাদ দুইটাই ভালো লাগে, সেজন্য এখানে আমি ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে কুকিং ক্রিম ব্যবহার করতে পারেন, তবে এখানে আমি আজকে কুকিং ক্রিম ব্যবহার করিনি। তো এভাবে করেই এটাকে নেড়ে চেড়ে একদম শুকিয়ে নিতে হবে। যতটুকু কনসিস্টেন্সি চান ঠিক ততটুকুতে নিয়ে আসতে হবে। দেখতে পাচ্ছেন এখানে কতটুকু ঘন আছে। ঠিক এই পর্যায়ে আমি এটাকে চুলা থেকে নামিয়ে সার্ভিং যে পাত্র সেখানে ঢেলে নিচ্ছি। আর এভাবেই তৈরি হয়ে গেল খুব মজাদার একটা সাইড ডিশ, যেটা কিনা ম্যাশড পটেটো নামেই পরিচিত। আর এই ডিশটাই কিন্তু রেস্টুরেন্টে আমরা চড়া দামে কিনে থাকি। তো বাসায় কিন্তু এখন থেকে আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন এই ম্যাশড পটেটোর রেসিপিটা দেখে। তো এখানে কিন্তু একটু চিলি ফ্লেক্স উপর থেকে আমি দিয়ে দিয়েছি। আর দেখতে কেমন হলো এবং আপনারা যদি বাসায় তৈরি করেন সেটা খেতে কেমন হলো সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন কমেন্ট বক্সে। তো আজকে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, আমার এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।